এক দেশে ছিল এক রাজা তিনি অনেক ক্ষমতাধর হয়েও হিসেবে ছিলেন ভীষণ দয়ালু দেশ ও দেশের মানুষের প্রতি তার ছিল অসীম ভালোবাসা প্রজাদের সুখ দুঃখ আনন্দ বেদনা নিয়েই তিনি সারাক্ষণ ভাবতেন ফলে সেই রাজ্যের মানুষেরা ছিল খুব সুখী কোনো কিছুর অভাব ছিল না তাদের তারাও তাদের রাজাকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসতেন এত কিছু হলে কি হবে এত শক্তি যে রাজার এত সম্পদে পরিপূর্ণ জার এত বিশাল আর আরমহৎ জার্মন সেই মনের গভীর কোণে ছিল এক নিদারুণ বেদনা দারুণ অসুখী ছিলেন সেই রাজা সব থেকেও তার যেন কিছুই নেই তিনি যেন ভীষণ একা সারা দিন আনমনা হয়ে থাকেন কারণ রাজার একমাত্র সন্তান রাজ্যের রাজকন্যা খুব অসুস্থ সে দাঁড়াতে পারে না বসতে পারে না কথাও বলতে পারে না দিন রাত কেবলই তাকে বিছানায় শুয়ে থাকতে হয় রাজকন্যার বয়স পনের হলেও তাকে দেখতে এখনো শিশুটির মতো লাগে ভীষণ কষ্ট সবার মতো সে চলাফেরা করতে পারে না মনের কথা বলার কোনো ভাষাও নেই তার ক্ষুধা পেলেও কাউকে জানাতে পারে না জীবিত থেকেও সে মৃত সবার মাঝে থেকেও সে যেন সবার থেকে দূরে দিন যায় মাস যায় রাজ্যের সব বর বড় ডাক্তার কবিরাজ হেকিম বৈদ্যদের পালা শেষ দূর দূরান্তের রাজ্য থেকেও বল ডাক্তারদের নিয়ে আসা হল কিন্তু কিছুতেই কিছু হল না সকলেরই এক কথা অসুখ কিছুতেই সারবার নয় শেষে রাজা আর কি করেন মনের দুঃখে যেন সব কিছুই ভুলে গেলেন ভুলে গেলেন তার প্রাণপ্রিয় দেশের কথা প্রজাদের কথা এমনকি ভুলে গেলেন আহার মিত্রার কথাও তারপর একদিন রাতের অন্ধকারে কাউকে কিছু না বলে বেরিয়ে পড়লেন রাজপ্রাসাদ থেকে সবাই যখন গভীর ঘুমে অচেতন তখন চলে গেলেন রাজ্য ছেলে দিন যায় মাস যায় কেউ আর রাজার কোনো সন্ধান পায় না ঘুরতে ঘুরতে বছরখানেক পরে রাজা এসে পড়লেন এক জঙ্গলে সে কি ভয়ঙ্কর জঙ্গল বাঘ ভাল্লুক আর নানা বিষাক্ত সাপে পরিপূর্ণ সেই জঙ্গল এদিকে রাজা ভীষণ ক্ষুধা পেয়ে গেল খাদ্যের সন্ধানে রাজা ঘুরে বেড়াতে থাকেন এদিকে সেদিকে কিন্তু বনের ভেতরে এত গাছ কোনো গাছে কোনো ফল নেই অনাহারে তৃষ্ণায় রাজার প্রাণ যায় যায় শেষে ক্লান্ত হয়ে এক গাছের নিচে বসে পড়লেন রাজা ঠিক সেই সময় গাছের পাশ দিয়ে কলসি কাখে ছিল এক ছোট্ট মেয়ে কি সুন্দর মিষ্টি দেখতে ছোট্ট ফুটফুটে গোলাকার মুখে দুটি বড় বড় চোখ আর সেই চোখে যেন রাজ্যের কৌতূহল রাজা তো ভীষণ অবাক কি আজব ব্যাপার এই ভয়ঙ্কর জঙ্গলে এত সুন্দর ছোট্ট মেয়েল কোথা থেকে রাজা মেয়েটিকে ডাকলেন মানুষের কণ্ঠ শুনে মেয়েটি তো প্রথমে অবাক পরে রাজাকে দেখতে পেয়ে এগিয়ে গেল মেয়েটি এগিয়েতেই রাজা বললেন মা দারুণ তৃষ্ণা পেয়েছে মেয়েটি জল দিতেই রাজা যেন প্রাণে বাঁচলেন তারপর বললেন কে তুমি মা এই ভয়ঙ্কর জঙ্গলে কা একা কি করছো এখানে এলেই বা কোথা থেকে এই জঙ্গলের মধ্যেই ছোট্ট কুটিরে আমার মায়ের সঙ্গে আমি থাকি জন্মের আগেই আমার বাবা মারা গিয়েছে মা অসুস্থ বলে এখন আমাকে একা একা সব কাজ করতে হয় সারা দিন পর ফুল বিক্রি করে বাড়িতে ফিরছিলাম পানি নিয়ে আর তখনই আপনার সাথে দেখা চলুন আমাদের বাড়িতে আমার মা আপনাকে দেখে খুব খুশি হবেন মেয়েটির কথায় রাজা কেমন যেন অভিভূত হয়ে গেলেন মেয়েটির সঙ্গে তাদের বাড়িতে গিয়ে দেখেন একটি জীর্ণ পণ্য কুটির ভেতরে একটা পাটি বিছিয়ে শুয়ে আছে এক অসুস্থ নারী মেয়েটি মায়ের সঙ্গে রাজার পরিচয় করিয়ে দিল মেয়েটির মায়ের সঙ্গে অনেক কথা হলো রাজার রাজা কিন্তু নিজের পরিচয় দিলেন না কেউ বুঝতেই পারল না যে তিনি আসলে একজন পরাক্রমশালী রাজা কথা প্রসঙ্গে রাজা জানলেন এই মেয়েটির জন্ম আর তার নিজের মেয়ের জন্ম একই দিনে ভীষণ কৌতূহল রাজার মেয়েটির প্রতি তার আরো তীব্র মমতা তৈরি হলো সে সারাক্ষণ মেয়েটির সঙ্গে সঙ্গে থাকে তার সঙ্গে গল্প করে এদিকে এক রাক্ষসের পেয়ে যায় ব্যাপার সেভাবে এমন করে তো আর চলতে দেওয়া যায় না এভাবে চলতে থাকলে তো একদিন সমস্ত সত্যটাই বের হয়ে আসবে যা করার এক্ষুনি করতে হবে সবার আগে মেয়েটার ঘাড়ি মটকাতে হবে যেই ভাবা সেই কাজ একদিন বন থেকে রাজার ফিরতে দেরি হয়ে যায় ওদিকে ঘর থেকে বাইরে বেরিয়ে ঘুষতে থাকে বাবাকে সেই সুযোগে রাক্ষসটি এসে মেয়েটির উপর ঝাঁপিয়ে পড়ে মেয়েটি তো বাবা বাবা বলে চিৎকার শুরু করে দেয় আর ঠিক সেই সময়ে রাজা এসে উপস্থিত রাক্ষস বোধের মন্ত্র তার জানা বহু দুষ্টু রাক্ষসকে এর আগে উচিত শিক্ষা দিয়েছেন তিনি তিনি সরাসরি আক্রমণ করলেন রাক্ষসকে আর যায় কোথায় দুজনের মধ্যে শুরু হয়ে গেল যুদ্ধ শেষ পর্যন্ত মন্ত্রের জোরে জয় হল রাজারী রাজা যখন রাক্ষসকে প্রাণে বধ করতে গেলেন তখন রাক্ষস কেটে কাকুতি মিনতি করে বলল হে পরাক্রমশালী বিক্রমপুরের বিনিময়ে আমি আপনাকে এমন এক সত্য কথা বলবো যার কারণে আপনার এত কষ্ট কি সত্য রাজকন্যার অসুখের পেছনে কোনো সত্য আছে নাকি রাজার বেশ কৌতূহল হল তিনি রাক্ষসের প্রস্তাবে রাজি হলেন তাকে না মেরে জানতে চাইলেন সেই সত্যের ইতিহাস তখন বলতে শুরু আমার মা রাক্ষস। মনে করে দেখুন গত বিশ বছর আগে আপনি আমার মাকে মন্ত্র বলে হত্যা করেন তখনই আমি প্রতিজ্ঞা করি আমার মায়ের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য আমি আপনার ক্ষতি সাধন করবোই রানীমা যখন সন্তান সম্ভাবা তখন আমার রাক্ষসী মন্ত্র বলে রানীমার পেট থেকে রাজকন্যাকে সরিয়ে এই কুটিরের নারীর গর্বে স্থাপন করি এই মেয়েটি আপনার মেয়ে অর্থাৎ বিক্রমপুরের রাজকন্যা আর ওইদিকে রাজমহলে যে রাজকন্যা আছে তিনি ইনারি একটি অংশ মাত্র তবে এদের দুজনকে যদি কোন এক পূর্ণিমার রাতে একই বিছানায় শোনা যায় তবে সে সম্পূর্ণ মানুষে পরিণত হবে রাক্ষসের কথা শুনে রাজা মেয়েটিকে বুকে জড়িয়ে নিলেন মেয়েটিও তার মাকে নিয়ে ফিরেল রাজপ্রাসাদে বহুদিন পর রাজাকে পেয়ে প্রজারাও ভীষণ খুশি সঙ্গে রাজকন্যা পাওয়ার খবরে তাদের তো আনন্দ আর বাদ মানলো না তারপর এক পূর্ণিমা রাতে দুই রাজকন্যাকে এক বিছানায় শোয়ানো হলো সকালে দেখা গেল ঘর থেকে বের হয়েছে এক অনিন্দ সুন্দরী রাজকন্যা দিন দিন সে বিদ্যা বুদ্ধিতেও তার পারঙ্গমতার পরিচয় দিতে লাগলো রাজকন্যা রূপগুণের প্রশংসা ছড়িয়ে পড়ল দেশ দেশান্তরে বিক্রমপুরে রাজা রাজকন্যা প্রজা সবাই মিলে সুখে শান্তিতে দিন কাটাতে লাগল আর সেই দুষ্ট রাক্ষস রাজার দাস হয়ে দিনরাত তাকে করতে হয় শক্ত শক্ত কাজ এভাবেই সে তার অন্যায় প্রায়শ্চিত্ত করতে থাকে